শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা একটি প্রশ্ন দেখতে পাচ্ছি স্ক্রিনে, এই প্রশ্নটির সমাধান করব। সর্বপ্রথম আমি প্রশ্নটি পড়ব। এখানে বলা হচ্ছে express 1 plus I by 1 plus 1 plus I by 1 minus I in the form of A plus IB। এখানে বলা হচ্ছে এই প্রশ্নটার দ্বারা A plus IB আকারে প্রকাশ করার জন্য আমরা A plus IB আকারে প্রকাশ করব। সর্বপ্রথম আমি সলিউশন লিখব, সলভ, এটা যেহেতু সলভ করব, এখানে লিখব হচ্ছে I plus 1 1 plus 1 plus I by 1 minus I। প্রশ্নটা যেভাবে আছে এভাবে আমি হুবহু উঠে ফেললাম। দেন এখানে I plus 1 1 plus 1 plus I এবং 1 মাইনাস I, এই লেখাটাকে, এই দুটো রাশিকে আমি যোজন বিয়োজন করব। নিচের অংশটার দিকে খেয়াল করতে হবে যোজন বিয়োজনের সময়। এখানে যদি মাইনাস চিহ্ন হয় তাহলে প্লাস হবে, প্লাস চিহ্ন হলে মাইনাস হবে। এখানে যেহেতু এখন মাইনাস চিহ্ন আছে আমি এখানে প্লাস করব। প্লাস I দ্বারা উভয় রাশি করব লব হরকে, 1 প্লাস I, উভয় রাশিকে আমি 1 প্লাস I দ্বারা দেন এখানে I plus 1 1 plus এই রাশিটাকে আমি গুণ করব, 1 প্লাস ওয়ানের সাথে 1 গুণ করলে 1, আবার 1 দিয়ে আইকে গুণ করলে I plus, আবার আই দিয়ে ওয়ানকে গুণ করলে I plus I R I গুণ করলে হচ্ছে I square. আর এখানে হচ্ছে দুইটা আই মানে I square, I square দেওয়া বা ওয়ান, দুইটা ওয়ান আছে, ওয়ান স্কোয়ার মানে ওয়ান। আর এখানে হচ্ছে প্লাসে মাইনাসে মাইনাস, আর I R I square হচ্ছে I I A I square, দুইটাই আছে, এটা গুণ করলে I square হবে। দেন পরবর্তী লাইন I plus one পূর্বে যেভাবে আছে ঠিক একইভাবে এখানে বসে ফেলবো। দেন ওয়ান প্লাস এখানে ক্যালকুলেশন করব, দেখি 1 প্লাস 2 I, এই দুইটা যোগ করলে হচ্ছে 2 I plus R I square সমান হচ্ছে মাইনাস ওয়ান, তাহলে মাইনাস ওয়ান, আর এখানে ওয়ান মাইনাস আবার I square আছে, I square সমান হচ্ছে মাইনাস ওয়ান। তো এখানে একটা নোট দিতে পারি, I square সমান হচ্ছে মাইনাস ওয়ান। পরবর্তী লাইন পূর্বের উপরের লাইনটা সরাসরি বসাবো ওয়ান, তারপর হচ্ছে ওয়ান প্লাস, হ্যাঁ, এখানে কি করতে হবে? এখানে করতে হবে হচ্ছে ওয়ান প্লাস টু I, আর এখানে প্লাস এবং মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস হবে, ওয়ান হবে। আর এখানে মাইনাস, এখানেও মাইনাস, দুইটা মাইনাস এক হলে প্লাস হবে। যেমন মাইনাস মাইনাস সমান হচ্ছে প্লাস, প্লাস মাইনাস সমান হচ্ছে মাইনাস। এভাবে এই আলোকে আমি এখানে বসাবো ওয়ান প্লাস ওয়ান। হ্যাঁ, তারপরে হচ্ছে I plus one এবং ওয়ান প্লাস টু, আর এখানে প্লাস ওয়ান, এখানে মাইনাস ওয়ান এবং প্লাস ওয়ান কাটা গেলে থাকে হচ্ছে প্লাস টু I, আর তার মানে আমরা এখানে বসাবো হচ্ছে টু I. এখানে হবে I plus one এবং এখানে টু, এখানে টু কাটা, তাহলে হচ্ছে ওয়ান প্লাস I. আমরা জানি I plus one এবং ওয়ান প্লাস I একই কথা, তাহলে এই দুইটা রাশি সমান হবে হচ্ছে ওয়ান। তাহলে আমাদেরকে বলা হয় ওয়ান প্লাস আইবি প্রকাশ করার জন্য। তাহলে ওয়ান প্লাস আইবি প্রকাশ করতে আমাদের এখন ওয়ান আছে, আমরা ওয়ানকে এখন ই ধরবো, ঠিক আছে, ওয়ান। এবার প্লাস আইবি প্রকাশ করার জন্য আমাদের কাছে এখন আই এবং বি নেই, তাহলে আমি কি করব? তাহলে জাস্ট I এবং জিরো বসাই দেব। জিরো মানে কিছুই নেই, আর জিরোর সাথে আই কিছুই হবে না, ঘুরে ফিরে রেজাল্ট এটাই আসবে। তাহলে আমরা এটা দ্বারা কি বুঝছি? এটা সমান এটা বা এটা সমান এটা। তাহলে আমাদের এ প্লাস আইবি আকারে প্রকাশ করা হয়ে গেল। নিচে দিয়ে আমরা এটা লিখতে পারি যা বা which is express, WHICH, which is expressed, EXPRESSED, expressed in the form, in the FROM, from of A plus IB। যখন আমাদের রেজাল্টটা বলছে কি প্রকাশ করার জন্য, এ প্লাস আইবি প্রকাশ করার জন্য, তখন আমরা রেজাল্টটা বাইর করার পর আমরা লিখে দিচ্ছি সুতরাং দিয়ে which is expressed in the form of A plus IB। এটাই আমাদের আনসার। আশা করি সবাই বুঝতে পেরেছেন।